এই কোরআন যদি আমি ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র পর্যন্ত নিতে পারি, এই বাংলার জমিনে প্রত্যেকটা জায়গায় যদি কোরআনের রাজ কায়েম করতে পারি, প্রতিটা ইঞ্চি যদি কোরআনের ঘাঁটি করতে পারি, বাংলার মসনদে যদি কোরআনকে বসাইতে পারি, কোরআন নাজিলের জন্য মাহে রমাদান বরকতপূর্ণ হয়েছে, মাহে রমাদান সম্মানিত হয়েছে। এই কোরআন যদি বাংলার পার্লামেন্টে নিতে পারি, বাংলাদেশ সম্মানিত হবে কি হবে না?
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা লিল্লাহে তাকবীর।
আমরা যে মাসের ভিতরে অবস্থান করেছি এই মাসের নাম কি? সবাই বলতে হবে, মাসের নাম কি? মাহে রমাদান। মাহে রমাদানের ফজিলত, বরকত, নিয়ামত, মাগফিরাত, নাজাত আছে না নাই? আছে না নাই? আছে। শুধুমাত্র একটাই কারণ, এই মাসের এত বরকত নিয়ামত কি জন্য হয়েছে, কি জন্য আল্লাহ এত বরকত দিলেন, কারণ আছে না নাই? কারণ হলো একটা, সে হলো এই মাসে পবিত্র কোরআন নাজিল হয়েছে, ঠিক কিনা? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। এই রমাদান মাসে আল্লাহ কোরআন নাজিল করেছে, এজন্যই এই মাস সম্মানিত হয়েছে, ঠিক কিনা? এই কোরআন যদি শাওয়াল মাসে নাজিল হতো তাহলে শাওয়াল মাসে সম্মানিত হতো, ঠিক কিনা? বন্ধুরা আমার, আমাদের বুঝতে হবে যদি কোরআন নাজিলের জন্য মাহে রমাদান সম্মানিত হতে পারে, কোরআন নাজিলের জন্য যদি একটা নফল আদায় করলে ফরজ সমতুল্য সওয়াব হতে পারে, কোরআন নাজিলের কারণে এই মাস যদি এত সম্মানিত মাগফিরাত নাজাত হতে পারে, কোরআন নাজিলের জন্য এই মাস রোজা রাখা হয় আল্লাহর জন্য, পুরস্কার আল্লাহ নিজে হাতে দিবেন শুধুমাত্র কোরআন নাজিলের জন্য। এই কোরআন যদি আমি ব্যক্তি জীবনে যদি আমার জীবনের সাথে মিলায় নিতে পারি, আবার জীবনটাও ধন্য হবে কি হবে না? এই কোরআন যদি আমি ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র পর্যন্ত নিতে পারি, এই বাংলার জমিনে প্রত্যেকটা জায়গায় যদি কোরআনের রাজ কায়েম করতে পারি, প্রতিটা ইঞ্চি যদি কোরআনের ঘাঁটি করতে পারি, বাংলার মসনদে যদি কোরআনকে বসাইতে পারি, কোরআন নাজিলের জন্য মাহে রমাদান বরকতপূর্ণ হয়েছে, মাহে রমাদান সম্মানিত হয়েছে। এই কোরআন যদি বাংলার পার্লামেন্টে নিতে পারি, বাংলাদেশ সম্মানিত হবে কি হবে না? বাংলাদেশ যদি সম্মানিত হয়, এই কোরআনকে পার্লামেন্টে নেওয়ার প্রয়োজন আছে না নাই? এই কোরআন পার্লামেন্টে নেওয়ার জন্য আগামী দিনে যদি আপনাদেরকে ডাক আছে, আপনাদের যদি কর্মসূচি আছে, কারা কারা রাজি আছো এই কোরআনকে পার্লামেন্টে নেওয়ার জন্য আগামী দিনে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করবা। আল্লাহকে হাত তুলে দেখা।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা লিল্লাহে তাকবীর।
বন্ধুরা আমার, বন্ধুরা আমার, কোরআন পার্লামেন্টে নিলেই শান্তি, কোরআন ছাড়া শান্তি আসতে পারে? আসতে পারে? মদিনার পার্লামেন্ট যখন কোরআনের রাজ কায়েম হয়ে গেল, তার আগে মানুষ অনেক আশা আকাঙ্ক্ষা দিয়েছিলেন, কেউ কোনো আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারেন নাই। যখন বিশ্বনবী কোরআন পার্লামেন্টে নিয়ে গেলেন, পার্লামেন্টে নেওয়ার পরে মদিনার চিত্র, মদিনার পরিবেশ পরিবর্তন হয়ে গেল, মদিনা সুন্দর একটি রাষ্ট্র হয়ে গেল। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমরা তন্ত্র মন্ত্র দেখতে চাই না, মানুষের আশার পিছনে আমরা থাকতে চাই না, মানুষের মন গড়া মতামত দিয়ে আমরা চলতে চাই না। কারণ আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, আল্লাহর সকল কিছু নিয়ামত আমরা ভোগ করেছি, আল্লাহর দেওয়া বিধান আমরা মানতে চাই, আল্লাহর কোরআনকে পার্লামেন্টে বসাইতে চাই। আগামী দিনে মানুষের তন্ত্র মন্ত্র চায় না। অনেক রক্ত দিয়েছি, এখনো দিচ্ছি, ভবিষ্যতেও দিব। শত রক্ত হাজার রক্তের বিনিময়ে বাংলাদেশ চাই কোরআনের শাসন কায়েম হবে। আর এই শাসন কায়েমে যারাই বাধাগ্রস্ত হবে, আর তাদের সাথে কোনো কম্প্রোমাইজ নাই, শক্ত হাতে জবাব দেওয়া হবে। রাজি আছেন তো? রাজি আছেন তো? আল্লাহ তাআলা কবুল করুক, বলুন আমিন। বন্ধুরা আমার, তাহলে কোরআন নাজিলের জন্যই মাহে রমাদান সম্মানিত হয়েছে। আমরা যদি কোরআনকে বাংলার পার্লামেন্টে নিতে পারি, এই দেশটাও যিনি সম্মানিত করে দিবেন তিনি কে? সবাই বলেন তিনি কে? আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরআন পার্লামেন্টে নেওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন।